হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে MDV HD পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আসলে দেখেন, আমি আসলে একটু কথা বলার চেষ্টা করবো, তো কথা বলার আগে একটু দেখাইনি, জঙ্গল নিয়ে আসছে শহরে। দেখেন এই যে জঙ্গল, বিশাল এক জঙ্গলের ঢিপ। আসলে একটু দেখাই, মনে হয় জানি জঙ্গল, পান গাছের মতো দেখতে। তো আমরা একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, তো এই জঙ্গল কিসের? এটা একটু নামায় রাখবেন, একটু নামায় খাড়া করাই রাখেন তো।
চই জাল, চই জাল গোস্তে খায়, তরকারিতে খায়, সপ্তাহে খাওয়া যায় চই জাল।
হ্যাঁ, এটা কি চুইঝাল?
চই জাল, হ্যাঁ চই জাল।
তো চুইঝাল, তো এই এই ওরে বাবা, এটা চই গাছ।
জি,
তো এই কোত্থেকে সংগ্রহ করলেন?
এই টোনা, এই উলা টোনা।
ফুলের টোনা।
জি
তো আপনি মানে আমাদের শহরে তো এসে বিক্রি করেন, কি হিসেবে বিক্রি করেন?
জি,
এই যেটা হাতে আছে কেজি কত?
এটা 1 কেজি 1000 টাকা।
1000 টাকা কেজি।
জি,
তো কতদিন যাবত এই বিক্রি করেন এগুলা?
এই 20-25 বছর।
20-25 বছর।
জি
তো যে বাড়ি থেকে আনছেন কত বছর বয়স হয়েছে এই যেটা হাতে আছে?
জি, এই গাছটা বয়স এই 4 বছর, এই 4 বছর বয়স।
হ্যাঁ, 4 বছর। তো যারা আসলে খাসির মাংস, গরুর মাংস তো একটু চুইঝাল খাইতে চায়, তারা কিভাবে আপনারা খুঁজে পাবে?
জি জি জি,
আপনার কোনো ফোন নাম্বার আছে?
ফোন নাম্বার এই যে স্যার বুধবার দাস, এই বুধবার দেওয়া আছে, কালকে দেওয়া আছে।
ফোন নাম্বার নাই। দর্শক, আসলে এর আসলে কোনো ফোন নাম্বার নাই, তবে ইনি ক্লাব রোডে ম্যাক্সিমাম ঘোরাঘুরি করে, পিরোজপুর শহরের ক্লাব রোডে এখানে ঘোরাঘুরি করে। এখান থেকে আপনার যারা চুইঝাল খেতে চান, আপনার নামটা কি?
রবিবার বুধবার শুক্রবার হবে, রবিবার বুধবার শুক্রবার।
আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ তকরু শেখ।
জি, তকরুল, মোহাম্মদ তকরু শেখ।
তকরু শেখ, তকরু তকরু।
মানে সপ্তাহে 3-4 দিন এই ক্লাব রোডে ঘোরাঘুরি করে। আপনারা যারা চুইঝাল খেতে চান, খাসির মাংস দিয়ে খেতে চান, গরুর মাংস দিয়ে খেতে চান, তার কাছে চুইঝাল অবশ্যই পাবেন। তার ফোন নাম্বার নাই, যার কারণে সে দিতে পারে নাই। তো ওইটা একটু জাগাবেন দেখি কত বড়। এ কি একটা গাছই হয়েছিল? এই দুইটা গাছে নিয়ে আসছেন।
এই 2টা গাছ আর একটা আছে ভিতরে।
তো এইটা অভিযান করতে কত সময় লাগছে?
এই উঠেতে 2 ঘন্টা সময় লাগছে।
2 ঘন্টা বসে নামাইছেন। আচ্ছা, এটা একটু কান্দে হবেন এই ঘুরাইয়া। হ্যাঁ, এই এই এই, ওরে বাবা রে, চুইঝাল।
এই যাব।